সুপ্রিম কোর্টে চাকরি বাতিলের রিভিউ পিটিশনের আজ শুনানি রয়েছে। 25,752 জনের মধ্যে যোগ্য এবং অযোগ্য কারা তা নতুন করে সওয়াল জবাব হওয়ার সম্ভাবনা। রায় পুনর্বিবেচনার আর্জি গ্রহণ করবে কি প্রধান বিচারপতির বেঞ্চ? কোনো অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হয় কিনা সেদিকেও তাকিয়ে রয়েছে সব পক্ষই। শুনানি সুপ্রিম কোর্টে আজ। সুপ্রিম কোর্টের চাকরি বাতিলে রিভিউ পিটিশনের শুনানি। 25,752 জনের মধ্যে যোগ্য এবং অযোগ্য কারা তা নতুন করে সওয়াল জবাব হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সুপ্রিম কোর্টে। অবশ্যই আজ নজর রয়েছে সেদিকেই। সরাসরি রাজীবের কাছে চলে যাই। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। রাজীব, সুপ্রিম কোর্টের দিকে আজ নজর থাকছে, নতুন করে সওয়াল জবাব হয় কিনা, পুনর্বিবেচনার আর্জি গ্রহণ করেন কিনা প্রধান বিচারপতির বেঞ্চ, সেদিকে নজর থাকছে।
দেখো, আজকে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে এই মামলার শুনানি হবে এবং এক্ষেত্রে আবেদন করেছে মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যে মাধ্যমিক স্তরের স্কুল এবং উচ্চ মাধ্যমিক স্তরের স্কুল মিলিয়ে প্রায় 16,000 স্কুল রয়েছে। সেই সমস্ত স্কুলে সরাসরি প্রভাব পড়েছে এসএসসি নিয়োগ মামলার এই রায়, যে রায়ে রাজ্যে 25,752 জনের চাকরি একেবারে একটি রায়ই চলে গিয়েছে। তারপর আমরা দেখেছি রাজ্যের পরিস্থিতির পরিবর্তন হয়েছে, রাজনৈতিক ডামাডোল শুরু হয়েছে। সব থেকে বড় কথা, যে সমস্ত শিক্ষক, অশিক্ষক, কর্মচারী চাকরি করছিলেন 2016 সাল থেকে দীর্ঘদিন ধরে, তাদের উপরে সরাসরি প্রভাব পড়েছে, তারা চাকরি হারিয়েছেন। এই রায় পুনর্বিবেচনা করবার জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে মধ্যশিক্ষা পর্ষদ একটি আবেদন জানিয়েছেন এবং এই মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের শুনানি আজকে হবে। সেই শুনানির দিকে কয়েকটি বিষয়ের উপর বিশেষ করে নজর রাখা হচ্ছে। সুপ্রিম কোর্ট আদৌ এই পুনর্বিবেচনায় রাজি হবে কিনা, অর্থাৎ যে আবেদন জানানো হয়েছে সেখানে একেবারে স্পষ্ট করে বলা হয়েছে যে সমস্ত শিক্ষকরা শিক্ষকতা করছেন তাদের চলতি শিক্ষাবর্ষে কাজ চালিয়ে যেতে দেওয়া হোক এবং তাদের যে শিক্ষা ব্যবস্থার মধ্যে তাদের যে কর্তব্য তারা পালন করছেন তা চালিয়ে নিয়ে যেতে নির্দেশ দিক আপাতত সুপ্রিম কোর্ট। দ্বিতীয়ত, যোগ্য এবং অযোগ্য যে বিভেদ বা পার্থক্য করার সমস্যা হয়েছে সেই সমাধান তার করে যোগ্যদের চাকরি থাক, যোগ্যদের চাকরি রাখার ক্ষেত্রে কোনো সমাধান সূত্র সুপ্রিম কোর্ট বের করুক, এমনই আবেদন মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের এই আবেদনে একদিকে যেমন আশার আলো দেখছেন যারা চাকরি হারিয়েছেন এই বিপুল সংখ্যক যারা শিক্ষক শিক্ষিকা তারা, পাশাপাশি এমন সম্ভাবনাও রয়েছে সুপ্রিম কোর্ট যদি এই রায় পুনর্বিবেচনা করতে গিয়ে কোনো আরও কড়া পদক্ষেপ নেয় বা যদি সুপ্রিম কোর্ট রায় পুনর্বিবেচনা না করে, সেক্ষেত্রেও কিন্তু আইনি জটিলতা তৈরি হবে এবং সেক্ষেত্রে কিন্তু চাকরিহারাদের সমস্যা হবে। অর্থাৎ স্বস্তি এবং অস্বস্তির দোলাচলে রয়েছেন এই মুহূর্তে চাকরিহারারা। রাজ্যে মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি কর্তৃপক্ষ, রাজ্য সরকার সবাই এই মুহূর্তে দেশের সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়ে রয়েছেন।
একেবারে সর্বোচ্চ আদালতের দিকে আজ নজর রয়েছে।
আইটেম নাম্বার 35 অর্থাৎ।
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো।
ধর্মতলার ওয়াই চ্যানেলে এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ করছেন চাকরিহারারা। আর আপনারা জানেন যে দিল্লির যন্তর মন্তরে সেখানেও অবস্থান বিক্ষোভে গিয়েছেন চাকরিহারাদের একাংশ। এবং সব মিলিয়ে ধর্মতলার ওয়াই চ্যানেল থেকে ঠিক কি বক্তব্য উঠে আসছে, চাকরিহারারা কি বলছেন শোনাবো আপনাদের।
একদিকে যখন দিল্লির যন্তর মন্তরে যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি হারিয়েছেন তারা সেখানে বিক্ষোভ দেখিয়েছেন, ধর্ণা করেছেন, তখনই দেখা যাচ্ছে যে ওয়াই চ্যানেলেও কিন্তু চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছেন। কারণ ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে যে রিভিউ পিটিশন তার শুনানি আজকে স্থির হয়েছে, সেই শুনানিতে কি উঠে আসে, স্কুল সার্ভিস কমিশন তারা এই বিষয়টা স্পষ্ট করে তালিকা দেয় কিনা যে যোগ্য চাকরি কারা করছিলেন এবং অযোগ্য কারা, টেন্টেড এবং আনটেন্টেডের যারা যে তালিকা, সেই তালিকা স্পষ্ট করে প্রকাশিত করা হচ্ছে কিনা, এসএসসির তরফ থেকে কোর্টে দেওয়া হচ্ছে কিনা, সেদিকে কিন্তু এই মুহূর্তে নজর রয়েছে এই চাকরিহারাদের। তাদের যেটা বক্তব্য যে যদি তারা দেখেন যে যোগ্য এবং অযোগ্যদেরকে আলাদা করে এই তালিকা এসএসসি দেয়নি এই সুপ্রিম কোর্টে যে হিয়ারিং এর প্রসেস সেটা চলাকালীন, তাহলে কিন্তু আগামী 21 তারিখ তারা বিকাশ ভবন অভিযানের হুঁশিয়ারি দিচ্ছেন, এমনটাই চাকরিহারাদের তরফ থেকে জানানো হচ্ছে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় দেবাশিস বটব্যালের সঙ্গে বিক্রম দাস, কলকাতা।
এই অ্যাপ্লিকেশনটা আজকে গৃহীত হবে কি হবে না সেটা তো আমরা জানি না। যদি গৃহীত হয় তাও আন্দোলন হবে, যদি গৃহীত না হয় তাও আন্দোলন হবে। আর এইটা কিভাবে করবে এসএসসিকে ঠিক করতে হবে, সরকারকে ঠিক করতে হবে, কারণ তাদের দুর্নীতির দায় আমরা নেব না। একদম অথেন্টিক চাই একটা লিস্ট, একদম সার্টিফাই করে, যেখানে একজন অযোগ্য থাকবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.